আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো গাইস, দেখতে পারতেছেন এটা হলো বালুগুড়ি টেন্ডি যেটা ইজতেমা, সেই ইজতেমার আখেরি মোনাজাত শেষ হওয়ার পরের দৃশ্য কিন্তু এটা। তো আপনারা দেখতে পারতেছেন এক একজনের হাতে ব্যাগ, কম্বল, খেতা কম্বল নিয়ে নেয় তারা কিন্তু বাড়ির দিকে রওনা হইতেছে। তো গাইস, দেখতে পারতেছেন এখানে মোটামুটি 4 থেকে 5 লাখ মানুষের সমাগম কিন্তু হইতেছে। এখানে আপনার পাঁচটা ডিস্ট্রিক্টের থেকে মানুষ এসে কিন্তু তারা এখানে ইজতেমাতে আইছে। তো দেখতে পারতেছেন আমার পিছফালেও অনেক লোক আছে। আর অ্যাকচুয়ালি আপনাদেরকে দেখামু এই আখেরি মোনাজাতের জন্য কিন্তু সবাই এখানে দেখতে পারতেছেন আখেরি মোনাজাত ধরছে, সঙ্গে আমিও ধরছি। তো দেখতে পারতেছেন, একটু আপনাদেরকে ফুটেজটা একটু দেখাইলাম। অ্যাকচুয়ালি এই ইজতেমাটা হইতেছে আপনার পাঁচটা ডিস্ট্রিক্ট মিলে কিন্তু এই ইজতেমাটা হইতেছে। তো ইজতেমার মধ্যে যদি আপনি যদি আইসা থাকেন একটু কমেন্টে জানাবেন। অ্যাকচুয়ালি যে যেখান থেকে একটু দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর ইজতেমাটা অ্যাকচুয়ালি মানে এই দেখতে পারতেছেন মানুষ কিন্তু একদম অনেক মানুষ হয়েছে, মানে যে বেলে চাইবেন সে বেলে কিন্তু মানুষ। তো এখানে কিন্তু ইজতেমা শেষ হয়েছে, মানে আখেরি মোনাজাত হওয়ার পরে কিন্তু মানুষ দেখেন সবাই যার যার বাড়ির দিকে রওনা দিছে। অ্যাকচুয়ালি দেখতে পারতেছেন এই যে বেডিং পত্র নিয়ে কিন্তু সবাই রেডি, সবাই যার যার বাড়ির মধ্যে বাড়িতে চলে গেতেছে। আর এখানে দেখতে পারতেছেন বাইরেও কিন্তু মানুষ অ্যাকচুয়ালি মানে এখানে বইসা মানে তারা মোনাজাতের ধরার জন্য নিউতে কিন্তু তারা কিন্তু আইছে। আর এখানে বাইরের মানে কিছুতে মানে ভিতরে বাইরে মানে একদম সবখানে লোক, যেদিকে যান সেদিকে কিন্তু মানুষ, মানুষের কোনো কমতি নাই। আর দেখতে পারতেছেন এটা হলো মানে সেই শেষ মুহূর্তের দৃশ্য, আপনাকে আমরা দেখাইতেছি। গাইস, দেখতে পারতেছেন এটাই কিন্তু শেষ পালগুড়ি টেন্ডের যেটা ইজতেমার যেটা শেষ মুহূর্তে, এটাই কিন্তু সেটা দেখতে পারতেছেন। একটু একটু আপনাদেরকে দেখাইতেছি। তো এখান থেকে আপনার মোটামুটি ধরেন যে মোটামুটি 1000, 2000 বিঘা পর্যন্ত এরিয়া মানে এরকম লুট হয়ে গেছে মানুষের ঠেলায় মানে কোনোখানে জায়গা নাই। তো ইজতেমার মধ্যে কিন্তু এখানে যে এত মানুষ আইছে, এখানে কিন্তু মানুষের এখানে যে মানুষ ধরেন একদম অনেক মানুষ যদি একখানে হয় কোনো হাই ক্যাসার লাগে, কিন্তু এখানে দেখেন আল্লাহর কি নিয়ামত, এখানে কোনো ধরনের কিন্তু হাল্লা বিবাদ, কোনো ক্যাসাল, কোনো ধরনের কোনো অবৈধ বা কোনো খারাপ কোনো এখানে কিন্তু হয় না। অ্যাকচুয়ালি মারপিট হাবিজাবি গ্যাঞ্জাম ধরেন এই কোনো একটা বস্তু মানে এখানে হয় নাই। এটাই হলো আল্লাহর নিয়ামত। আপনারা দেখতে পারতেছেন সবাই যে যা কয় একটি সবাই মানে চলে, সবাই মানে একটাই ইচ্ছা, মানে আল্লাহকে কিভাবে খুশি করান যায় সেটার উদ্দেশ্যেই কিন্তু মানুষ এখানে আইছে। আর নিজের সারা জীবনের যেটা পাপ কামনা, সেই পাপ কামনার থেকে মুক্ত পাওয়ার জন্যই কিন্তু মানুষগুলো এখানে একত্রিত হয়েছে। এই আপনারা দেখতে পারতেছেন এখানে মানে 3 দিনের কিছু মানে 3 দিনের নেশাব নিয়েও কিন্তু এখানে আইছে। আর এখান থেকে আপনার 4 মাসের চিল্লাতেও কিন্তু মানুষ মানে এখান থেকে বাইরে যাবে। তো গাইস, ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।